আমাদের দেশে আজ দীর্ঘদিন যাবৎ মহা বলাবলি পরেও একটা দল থেমে নাই, তাদের চক্রান্ত থেমে নাই, তাদের ষড়যন্ত্র থেমে নাই। তারা নবী বানাইছে আরেকটারে, আমাদের নবীর পরে আরো নবী বানাইছে। কত দলিল যে এটার পিছনে দিছে, কিন্তু কোরআনের দলিলের সামনে কি কোনো দলিল টিকে? কথা বলেন না, টিকে? কোনো দলিল, সব দলিলগুলি তাদের খণ্ডন করা হয়েছে। এখন সেই সম্প্রদায় যদি এমন দুঃসাহস হিম্মত করে, নবীর পরে নবী আছে এই স্লোগানের উপরে বাংলাদেশের জমিনে যদি অন্তত তারা মিটিং মিছিল মাহফিল কনফারেন্স করে, তাহলে এটা আমাদের মরে যাওয়াটা ভালো, আমাদের বেঁচে থাকার কোনো লাভ নাই। কারণ আমাদের কাছে সবচেয়ে বড় প্রিয় হওয়ার কথা ছিল আমার নবী, আমার সবচেয়ে বড়। এই নবীকে নিয়ে যারা এরকম সলসাতুরি করে, দুই নম্বরই করে, কথা বলে, নবীর পরে নবী মানে, নিজের রক্ত দিয়ে হলেও তাদেরকে প্রতিহত করার দরকার ছিল মুসলমানের। কথা বলুন ঠিক কিনা? কিন্তু মুসলমান এটা মনেই করে না, কারণ মুসলমান মনে করে এরা দাবি করতেছে, এরা দাবি। আরে হ্যাঁ দাবি করতেছে করুক, তোমার ইমানের দাবিটা কি? তুমি যে বলো যে আমার নবী সবচেয়ে আমার কাছে বড় বেশি প্রিয়, তাহলে তোমার নবীর পরে যারা নবী মানে তারা তো তোমার কাছে দুশ্মন। এই দুশ্মনদের জবাব দেওয়ার জন্য তো সময়ে সময়ে দরকার ছিল হুঙ্কার ছাড়া ভূমিকা নেওয়া সব দরকার ছিল। কারণ আমার জীবন চলে যেতে পারে, তারপরেও আমার সামনে আমার নবীর অপমান হবে, এটা আমি বরদাস্ত করতে পারব না। আমার নবীর পরে নবী আছে এই কথা যদি কেউ বলে, তাহলে তো সরাসরি আমার নবীকে অপমানই করা হলো। কি বলেন আপনারা, অপমান না এটা? সবচেয়ে বড় অপমান, যেখানে আল্লাহ পাক বলছেন আর নবী নেই, নবীদের দরওয়াজায় সিলগালা। কিন্তু তারপরেও দিব্যি তারা তাদের সব ষড়যন্ত্রের রাস্তাগুলি খুলে রেখেছে, তারা তাদের কাজকর্মগুলি করে যাচ্ছে। আমাদের পক্ষ থেকে কোনো প্রতিবাদ নেই। পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় প্রতিবাদ হওয়া দরকার ছিল, এবং সেই প্রতিবাদটা এমন হওয়া দরকার ছিল যে প্রতিবাদের মুখে ষড়যন্ত্রকারীরা, এই দুঃসাহস যারা দেখায়, তারা যেন লেজ গুটিয়ে যেখানে তাদের জায়গা সেখানে চলে যাইত, চলে যাওয়া দরকার ছিল, চলেও যাইত তারা। কিন্তু আমরা সেই হুঙ্কার দিতে পারিনি, সেটা দিতে পারি নাই। সময়ে সময়ে কারা ওলামায়ে কেরামরা চেষ্টা করে যাচ্ছেন, মাঠে ময়দানে, তারপরে রাজপথে, যে কোনো জায়গায় নবীর বিরুদ্ধে কেউ দাঁড়াইলে এদেশে ইসলামী সংগঠনের কোনো অভাব নাই।
ইসলামের নামে বহুত সংগঠন তো আছেই, সংগঠন যদি বাদ দেই আমরা তো মুসলমান, কিন্তু আমাদেরকে সামনে রেখে এদেশে এই মুসলমানদের মানে সামনেই কাদিয়ানি বলেন, তারপরে এই কি বলেন ইসকন বলেন, আর যাই কিছু বলেন না কেন, এই যে এখন যা নতুন আবিষ্কার হচ্ছে, এই সবগুলি মুসলমানদের ঘাড়ে পাড়া দিয়া ঝগড়া করে তারা টিকে থাকতে চায় যে হয়তো মুসলমান টিকবে না, হইলে অমুসলিম টিকবে। কিন্তু তাদের এই ঝগড়ায় মুসলমানরা এতটাই পরাভূত হয়ে আছে, ধীরে ধীরে তারা তাদের কাজকর্ম, তাদের মিশনগুলি চালিয়ে যাচ্ছে। এই মিশন প্রতিহত করার জন্য আমার যেই কথাটা ছিল, প্রত্যেকটা মুসলমান তার জায়গা থেকে আগায় আসা দরকার ছিল, কারণ এটা তার ইমানের দাবি। এখানে তার নবীকে নিয়ে মিথ্যারোপ করা হচ্ছে, নবীর উপরে জুলুম করা হচ্ছে। প্রতিটা মুসলমান আসা দরকার, প্রতিটা ইসলামী সংগঠন, ইসলামী দলগুলো আসা দরকার। কিন্তু কোথায় দেখা যায় যে নামে সবগুলি নামের উপর দিয়ে সব চলতেছে। সময়ে সময়ে হক্কানি ওলামায়ে কেরাম এদেশে সবসময় মুসলমানদেরকে সতর্ক করেছে, পাশাপাশি মুসলমানদের উপরে কাফের বেঈমান মুসলমানদের উপর এদেশের হক্কানি ওলামায়ে কেরাম রাস্তায় নেমেছেন, রাজপথে নেমেছেন, এমনকি সরকার বাহাদুরকে পর্যন্ত অবগত করেছেন যে এই কাজটা ভালো না, আমরা এটা চাই না, এটাকে প্রতিহত করুন, এটাকে নিষেধ করুন, বারবার করেছে। আপনারাই সাক্ষী। কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন হয় নাই? বহুত আন্দোলন হয়েছে, বহুত আন্দোলন হয়েছে। কে করেছেন, কারা করেছেন? হক্কানি ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন, আপনারাও শরীক হয়েছেন, যাদের ইমানের তাকাদা ছিল, যাদের ইমানের তাকাদা ছিল। আজও দেশে, বাংলাদেশ, এই দেশের আনাচে কানাচে এখনো কাদিয়ানিরা এই মুসলমানদেরকে অমুসলিম বানাবার জন্য যথেষ্ট পরিমাণে ষড়যন্ত্র করে যাচ্ছে। জায়গায় জায়গায় তাদের ছোট্ট ছোট্ট মাহফিল, জায়গায় জায়গায় তাদের ছোট্ট ছোট্ট মজমা। একটু ঘুরে দেখুন না, খবর নিয়ে দেখুন না যে কি পরিস্থিতিটা চলতেছে। ঠিক এই মুহূর্তে তাদের এই মাথা ছাড়া দিয়ে মানে ওঠার কারণে হক্কানি ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ আবারও ভূমিকা নিয়ে মাঠে নেমেছে। আপনারা দেখেছেন, পত্র পত্রিকায়ও দেখেছেন বিভিন্নভাবে আমাদের খতমে নবুয়ত আন্দোলন, যেটা খতমে নবুয়ত আন্দোলনের ব্যানারে আগামীকাল 15 তারিখ, আগামীকাল 15 তারিখ আবারও সেই কাদিয়ানীদের বিরুদ্ধে বৃহৎ আকারে এক গণসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে ডাক দেওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে, এবারের সোহরাওয়ার্দী উদ্যানে এই খতমে নবুয়তের আন্দোলনে শরিক হয়েছেন শুধু বাংলাদেশের ওলামায়ে কেরাম না, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, আরো দেশ বলেন, দেশের প্রখ্যাত ওলামায়ে কেরাম।
তারা ইনশাল্লাহ ধীরে ধীরে বাংলাদেশে আগমন করেছেন, অনেকেই চলে আসছেন, আজকের ভিতরে অনেকে চলে আসবেন। শুধুমাত্র আমাদের সরকারের কাছে এই দাবি জানানোর জন্য যে একটা বার আপনারা শুধু এই কথাটা বলুন যে কাদিয়ানীরা অমুসলিম, কাদিয়ানীরা তাদের কর্মের তৎপরতায় যা দেখাচ্ছে এরা মুসলমান থাকতে পারে না, এরা কাফের। এই দাবি আদায়ের লক্ষ্যে আগামীকাল বিশাল এই গণসমাবেশ ইনশাআল্লাহ বাংলার জমিনে অনুষ্ঠিত হবে। আমরা যদি সত্যিকার মুসলমান হয়ে থাকি, এটা কোনো দলের বিষয় না, এটা এখানে কোনো নির্ধারিত কোনো দলের বিষয় না। আপনি যে কোনো দলের হন না কেন, আওয়ামী লীগের হন, বিএনপির হন, জামাত ইসলামের হন, জাতীয় পার্টির হন, যে কোনো দলের হন না কেন, আপনি যদি মুসলমান হন, আপনার জিম্মাদারি হলো আপনার নবীরে নিয়ে যারা অন্য কোনো কথা বলে, কটূক্তি করে, নবীর পরে নবী আছে এমন দুঃসাহসিকতা দেখায়, আপনি যদি মুসলমান তাহলে আপনাকে, আপনি যে দলই করেন না কেন, আপনার ইমানই তাকাদায় আপনি গর্জে ওঠা দরকার। কথা বলুন ঠিক কিনা? প্রত্যেকের জায়গা থেকে গর্জে ওঠা দরকার, কারণ আমার নবী হলো শেষ নবী। আমার নবীর পরে নবী দাবি করে এরা আবার কারা? এদের রূপ চেহারাটা দেখা দরকার, এদের চিনা দরকার। একটু ইমানি ভূমিকা, ইমানি কায়দায় মাঠে অবতীর্ণ হওয়া দরকার। কিন্তু ইমানই তো লড়ে না, সাড়া দেয় না। এই জন্য নবীর নিয়ে কত কথা হয় সময়ে সময়ে, আমি জানি না, আমি বুঝি না, আমি বোঝার চেষ্টাও করি না। ও মুমিন, যদি তুমি না বুঝো, আর এই মুহূর্তে যদি তুমি মুখের ভিতরে তালা লাগাও, দিলের ভিতরে যদি নবীজির মহাব্বত না বসাও, তোমার দ্বারা যা ইচ্ছে তাই করতে পারো। কিন্তু তুমি যদি প্রকৃত মুমিন হও, আল্লাহরে পাইতে চাও, দুনিয়ার জিন্দিগিতে আখিরাতের জিন্দিগিতে আল্লাহকে আর আল্লাহর রাসূলকে পাইতে চাও, তাহলে জীবন দিয়ে হলেও নবীজিকে মানো, নবীজির মহাব্বত দিলে লাগাও। তোমার নবীকে নিয়ে যারা কটূক্তি করে, নবীর পরে আবার নবী আসবে আসছে ধরনের বিশ্বাস যারা করে, বাংলার জমিনে বিশ্বাস এই আকীদার উপরে তারা যদি চালায়া দিতে চায় তাদের মিশন, তাহলে বুকের তাজা রক্ত নিয়ে প্রতিহত করার নিয়তে মাঠে থাকতে হবে। কারণ আমার কাছে আমার নবীজির চেয়ে প্রিয় আর কেউ হতে পারে না। আল্লাহ বলছেন, সেই ভালোবাসা যখন নবীর তোমার দিলের ভিতরে জায়গা করে দিবে, তখন আমি আল্লাহর ওয়াদা হলো আমি তোমাকে ভালোবাসবো।